আজকে আলোচনা বাংলারভূমি নিয়ে। বাংলারভূমি ওয়েবসাইটে আপনারা প্রতিনিয়ত লগ ইন করছেন, কিন্তু মূলত যে সমস্যা সেটা হলো আপনাদের otp কোনোভাবেই আসছে না। এটা কিন্তু বড় সমস্যা। otp কেন আসছে না, otp কবে থেকে রেগুলার আসবে? অনেকেই বলছেন অনেকবার 10 বার otp try করার পর একবার আসছে। আমি আপনাদের সঙ্গে একদমই সহমত যে হতে পারে এরকম যে আপনারা 10 বার ট্রাই করছেন বাট একবার আপনাদের otp আসে, এরকম হতেই পারে। এখন মূলত যে সমস্যা সেটা সবথেকে বড় সমস্যা এবং otp না আসার কারণ হলো আপনারাও অনেকেই অবগত যে অ্যাপ কিছুদিন থেকে অফ করা হয়েছে, অ্যাপে আপনারা কিন্তু রেকর্ড সার্চ করতে পারবেন না, এরকম একটা সমস্যা ছিল। এখন আস্তে আস্তে রিকভারি হচ্ছে, তাই ওয়েবসাইট মেনটেনেন্সে থাকার জন্য, ওয়েবসাইট কিছু আপডেট হওয়ার জন্য এখনও অবধি otp clear হচ্ছে না। তবে কিছু কিছু সময় otp আসছে এবং কাজ করা যাচ্ছে। otp সাধারণত আমাদের বা বাংলারভূমি ওয়েবসাইটে প্রত্যেক কাজের জন্যই লেগে থাকে। আমাদের রেজিস্ট্রেশন করার জন্য লাগে, আমাদেরকে যখন আমরা কোনো রেকর্ড সার্চ করব তখন লাগে, কোনো পর্চা অ্যাপ্লাই করব তখন লাগে, প্রত্যেক সময় লাগে। তাই otp আমাদের জন্য খুব জরুরি। কিন্তু ওই সময় যদি otp না আসে, 10 বার 15 বার ট্রাই করার পরও যদি otp না আসে, সেক্ষেত্রে লগ আউট হয় এবং আমরা কোনো কাজ করতে পারি না। তাই চলুন আজকে আমি আপনাদেরকে সরাসরি এখন দেখাবো otp আসছে কি আসছে না। আমি নিজেও এখনও অবধি জানি না যে otp আসবে কি আসবে না। আমি জাস্ট ভিডিওটা করছি সরাসরি দেখানোর জন্য। যা কিছু এই হবে আজকে এই ভিডিওতে সরাসরি হবে। তাই আমরা প্রথমেই ব্রাউজার ওপেন করে তো নিয়েছি আগে থেকেই, আমরা ওয়েবসাইট ওপেন করে নিচ্ছি banglarbhumi.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে আমরা সরাসরি এখন ট্রাই করব। একবার আমরা রিফ্রেশ করে নিব banglarbhumi.gov.in। এটা সরকারি অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা এখান থেকে সার্চ করতে পারেন। এটা ওপেন হয়ে গেছে, একটুকুনি সময় নেবে, আমরা জাস্ট ওয়েট করে নেব। ওয়েট করার পর এখানে আমাদের দুটো অপশান আছে, আপনারা দেখতে পাবেন এই জায়গাটায় দুটো অপশান আছে। আমরা জাস্ট ক্লিক করব সাইন ইনে, যেহেতু আমাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তাই সাইন ইনে ক্লিক করব। আর যাদের অ্যাকাউন্ট নেই তারা সাইন আপে ক্লিক করতে পারেন। সাইন ইনে ক্লিক করছি। এবার আমরা এখানে লগ ইন করে নেব। আমি আইডি পাসওয়ার্ড দিচ্ছি, আমি ক্যাপচা ফিল করে নিয়েছি, আপনারা দেখতে পাবেন। আপনারাও ক্যাপচা ফিল করার পর জাস্ট একবার নেক্সটে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করে নিচ্ছি, দেখা যাক। প্লিজ এন্টার কারেক্ট পাসওয়ার্ড, এইটা যে সমস্যা, আমি পাসওয়ার্ড ঠিক দিয়েছি বাট এখন দেখাচ্ছে প্লিজ এন্টার কারেক্ট পাসওয়ার্ড। এরকম যদি আপনাদের দেখায় আপনারা হতাশ হবেন না, আপনাদের পাসওয়ার্ড নিশ্চয়ই হয়তো ঠিক আছে। এইটা সার্ভার সমস্যার কারণে দেখাচ্ছে। ইভিনিং টাইমে তো অনেকেই এই সমস্যাটা দেখায়। আমি ইভিনিং টাইমে এখন কাজটা করছি, ভিডিওটা করছি, তো এই সময় কিন্তু এই সমস্যাটা ম্যাক্সিমাম টাইম দেখাচ্ছে। otp আসার সবথেকে ভালো সময় হতে পারে সকালে। সকালে otp সবথেকে বেশি আসে বা বেশি রাত্রে হয়তো আসতে পারে। এই মিডিলের সময়গুলোতে প্লিজ এন্টার কারেক্ট পাসওয়ার্ড, আমার পাসওয়ার্ড ঠিক থাকা সত্ত্বেও কিন্তু এই সমস্যাটা দেখাচ্ছে। আপনাদেরও দেখাতে পারে যখন লগ ইন করবেন। এখন প্রশ্ন হলো যে এই সার্ভার বা এই ওয়েবসাইটে কবে থেকে সঠিকভাবে কাজ করবে, কবে থেকে সিঙ্গেল ইউজে আমরা otp পাবো, এই উত্তরে কিন্তু আমি এখন আপনাদেরকে খুব বেশি ভরসা দিতে পারছি না, কারণ যতক্ষণ না ওয়েবসাইট মেনটেনেন্স থেকে সম্পূর্ণভাবে উত্থান হয় ততক্ষণে কিন্তু এই যে otp সমস্যা, এই otp সমস্যা কিন্তু থেকেই যাবে, এই otp সমস্যাটা থাকবে। আমি নিয়মিত চেষ্টা করছি, নিয়মিত ট্রাই করছি, নিয়মিত দেখার চেষ্টা করছি, ভিজিট করছি এবং দেখছি যখনই সার্ভার ঠিক হবে আমি আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু ভিডিও দিয়ে অবশ্যই জানাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পার্সোনাল আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা চাইলে সেখানে জয়েন করতে পারেন, ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর প্যানিক হবেন না, আপনাদের পাসওয়ার্ড আইডি সব ঠিকই আছে নিশ্চয়ই। এটা সার্ভার সমস্যা, আপনাদের কোনো পাসওয়ার্ডের সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।